আমাদের স্মরণ করে দেয় না? আজকে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল নির্বাচন পদ্ধতি নিয়ে ভাবছে। সোনার বাংলা পার্টির জন্মলগ্ন থেকে, বিশেষ করে দুই হাজার নয় সাল থেকে যখন এই ওয়ান ইলেভেনের সরকার হাসিনাকে ক্ষমতায় বসালো, তারপর থেকেই সোনার বাংলা পার্টি জন্য রাজনৈতিক দল অথবা জোট ভিত্তিক প্রাপ্ত ভোটের প্রাপ্ত ভোটের ভিত্তিতে আনুপাতিক প্রতিনিধিত্বের সরকার গঠনের কথা বলে আসছে। বন্ধুরা, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের সম্মানিত আহ্বায়ক, গণ পরিষদ আন্দোলনের সংগ্রামী আহ্বায়ক জনাব মুক্তিযোদ্ধা নয়ন জাহাঙ্গীর ভাই। নয়ন ভাইকে আমি মঞ্চে বসার জন্য অনুরোধ করছি। সংগ্রামী সাথী বন্ধুরা, আমরা তখন থেকে এই পদ্ধতির কথা বলে আসছি। আমাদের সাথে আমাদের যে বিভিন্ন সময়ে আমরা রাউন্ড টেবিল করেছি, আমরা মত বিনিময় সভা করেছি, প্রতিষ্ঠা বার্ষিকী আলোচনা থেকে শুরু করে আমাদের দলের প্রতিষ্ঠাতা সভাপতি প্রয়াত মিরাজ হোসেন আব্বাসীর স্মরণ সভাতে আমরা এই বিষয়ে আমরা আলোচনা করেছি। ওই সময়ে আমাদের যে সমমনা রাজনৈতিক দলগুলি আমাদের আলোচনা সভায় আমাদের অনুষ্ঠানে এসেছেন, তাদের সেই নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ আমাদের এই এই সর্বজনীন গণতন্ত্রের জন্য রাজনৈতিক দল অথবা জোট ভিত্তিক প্রাপ্ত ভোটের আনুপাতিক প্রতিনিধিত্বের সরকার গঠনের পক্ষে অনেকেই কথা বলেছেন, রায় দিয়েছেন যে এই পদ্ধতিতে নির্বাচন হলে তো ভালো হয়। এই পদ্ধতি বাংলাদেশের মানুষের মুক্তি উন্নতির কর্মসূচি, বাংলাদেশকে বাংলাদেশকে বাংলা ভাষার রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য এই পদ্ধতি একটি মহান পদ্ধতি। এই পদ্ধতি বাংলাদেশকে বাংলাদেশের রাষ্ট্র হিসেবে গড়ে তোলার পদ্ধতি। আজকে বন্ধুরা, আমাদের আজকের আমাদের গোলটেবিল বৈঠকের প্রধান অতিথি জনাব আবুল কাশেম ফজলুল হক স্যার ইতিমধ্যে রওনা দিয়েছেন, চলে আসবেন। আপনারা ধৈর্য ধরে বসুন এবং আমাদের মধ্যে আলোচক বৃন্দ চলে আসছেন, আর অনেকেই রাস্তায় আছেন। আমরা আমি আমার কথা আর বাড়াবো না। আপনারা এই বিষয়ে আজকে আমাদের এই গোলটেবিল বৈঠকে একটি প্রদত্ত বক্তব্য আমরা আপনাদের মাঝে দিয়েছি, এই বিষয়ে আপনারা মতামত দিবেন, আলোচনা করবেন। আজকের এই অনুষ্ঠান পরিচালনা করবেন সোনার বাংলা পার্টির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জনাব অ্যাডভোকেট এ ইউ জেড প্রিন্স।
ধন্যবাদ আজকের অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি ও সোনার বাংলা পার্টির সংগ্রামী সভাপতি জননেতা সৈয়দ হারুন রশিদকে তার স্বাগত বক্তব্য দেওয়ার জন্য। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আজকের রাউন্ড টেবিল আলোচনার অন্য বিশেষ অতিথি গণপরিষদ আন্দোলনের আহ্বায়ক ও বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের সম্মানিত আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব নুহিদ জাহাঙ্গীর, তাকে আমি স্বাগত জানাই। এছাড়াও ইতিমধ্যে উপস্থিত হয়েছেন নাগরিক অধিকার পার্টির আহ্বায়ক অ্যাডভোকেট রবিউল হোসাইন। উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানে লাইব্রেরি আন্দোলনের লাইব্রেরি আন্দোলন বাংলাদেশের সম্মানিত মহাসচিব, সাবেক সচিব ম আবুল কাশেম সাহেব। উপস্থিত রয়েছেন বাংলাদেশ জনতা সাংস্কৃতিক পরিষদের সভাপতি জননেতা শেখ বাদশাউদ্দিন মিন্টু। উপস্থিত রয়েছেন নাগরিক অধিকার পার্টির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট হাসান মাহমুদ। উপস্থিত রয়েছেন নাগরিক কেন্দ্রের সভাপতি জনাব মোহাম্মদ ইলিয়াস হোসেন মাঝি। উপস্থিত রয়েছেন এখানে ফরওয়ার্ড পার্টির সম্মানিত মহাসচিব মোহাম্মদ মাহবুবুল আলম চৌধুরী সহ এবং হানিফ বাংলাদেশি উপস্থিত রয়েছেন এখানে। এ পর্যায়ে আমি আপনাদের মুখ থেকে আজকে এই বিষয়ে আলোচনা শুনবো। যারা এখানে উপস্থিত হয়েছেন অন্যান্য বিভিন্ন রাজনৈতিক দল এবং সংগঠনের নেতৃবৃন্দ। প্রথমেই আমি অনুরোধ করব হানিফ বাংলাদেশিকে এই বিষয়ের উপরে তার বক্তব্য উপস্থাপনের জন্য। উনি যেহেতু চলে যাবেন, উনি অনুরোধ করেছেন প্রথমেই কিছু বলবেন বলে।
আজকের এই গোল টেবিল আলোচনার সম্মানিত সভাপতি, মঞ্চে এবং মঞ্চের সামনে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, আজকের বিষয় হলো আগ্রাসন, ফ্যাসিবাদ এবং দুর্নীতি। বাংলাদেশ কখনো আগ্রাসন মুক্ত ছিল না। স্বাধীনতা চুয়ান্ন বছর পরে কোনো না কোনো দেশের রাহুতে বাংলাদেশ পড়েছিল। তাই বাংলাদেশ কখনো কোনো এককভাবে রাহু মুক্ত হয় নাই স্বাধীনতার পর থেকে। বাংলাদেশ কখনো সেই পাকিস্তানের কবলে ছিল, কখনো সেই ভারতের কবলে ছিল, আর এখন বাংলাদেশের কিছু দালাল উনত্রিশ বিলিয়ন ডলারের বিনিময়ে বাংলাদেশকে আমেরিকার হাতে তুলে দিয়েছে। এখন বাংলাদেশ আমেরিকার কবলে আছে। বাংলাদেশের জনগণ কখনো দীর্ঘমেয়াদী কোনো অন্যায়, অবিচার, জুলুমকে মেনে নেয় নাই। কারণ বাংলাদেশ হলো ছয় ঋতুর দেশ, প্রতি ছয় ঘন্টা অন্তর অন্তর বাংলাদেশে জোয়ার ভাটা হয়। তো ওই বাংলাদেশের জনগণের মনেও ছয় ঘন্টা অন্তর অন্তর পরিবর্তন হয়। সেই জন্য বাংলাদেশের মানুষ দীর্ঘমেয়াদী কোনো অন্যায়, অবিচার, জুলুমকে মেনে নেয় নাই। বর্তমানে বাংলাদেশ যে আমেরিকার কবলে আছে, সেইখান থেকে বাংলাদেশ সেই আগ্রাসনও বাংলাদেশের জনগণ মেনে নেবে না। কারণ বাংলাদেশের দালালেরা আমেরিকার উনত্রিশ বিলিয়ন ডলারের বিনিময়ে বাংলাদেশকে আমেরিকার হাতে তুলে দিয়েছে। আমেরিকা বাংলাদেশকে এখন একটা মাছের বাজারে পরিণত করেছে। সেখানে বাংলাদেশের এখন দরকার হয় কে কোন অংশ নেবেন, কে কোন জিনিস বাংলাদেশের ভোগ করবেন। এটার জন্য পাঁচই আগস্ট এই দেশের ছাত্র জনতা রক্ত দেয় নাই। ফ্যাসিবাদ, বাংলাদেশের জনগণ বলছে যে গত